আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো ভালোই আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বাজারে গেছিলাম সকাল সকাল, একটা ছোটখাটো থেকে একটা রুই মাছ নিয়ে আইছি। রুই মাছটা সুন্দরভাবে কোটাকুটি করতেছে আম্মু। তো তোমরা দেখবারই পারতেছো রুই মাছটা আমাদের নদীর একদম টাটকা রুই মাছ, বাজার থেকে নিয়ে আইছি। আম্মু কাটতাছে, ভালোভাবে কাটা কাটা এই মাথাটা কাটতাছে। মাথাটা কেমন গাইস আমি বুঝছেন গাইস, মাথা কিন্তু আমার খুবই মজা লাগে। তো মাথাটা খামো আমি। তো দেখবারই পারতাছো যে মাছটা কাটতাছে কিনতে। আম্মু কিন্তু একবারে মাছের আতরণ চুরি কিন্তু সব বাইক দিল এক টান দিয়া। তো দেখতে খুবই ভালো লাগলো আমার, এক টানে মাছের আতরণ ঝুড়ি বাইক লাইলো। তারপরে আবার লেজটা কাইটা লাইতাছে। তো লেজটা খাই না আমি, লেজ মেজ আমার আবার খাইতে ভালো লাগে না। ওই যে বিটটা আমার ফেভারিট ফুটকাটা, এই ফুটকাটা ছাড়া তো আমি থাকাই পারি না। এই মাছ আনলে ফুটকা যে আমার এত ভালো লাগে গাইস, কি কমু, এই ফুটকা ছাড়া তো আমি চলাই পারি না গাইস। এই ফুটকাটা আমি আমার এতটা এতটা পছন্দ গাইস, মাথা না দিলেও চলে, তারপরে আমার ফুটকা খাইতে হয়। এই ফুটকা ছাড়া আমার ভালোই লাগে না। ফুটকাটা কিন্তু সেই রকম স্বাদ গাইস। তারপরে এই পেটি দিয়ে যে বিরুনটা যে করে না গাইস, সেই পেটি দিয়ে যে বিরুনটা সেই হয় সেই। তো গাইস তোমরা দেখতে থাকো, এখন কুটাবাটি চলতেছে, পরে রান্না বান্নিও চড়াই দিব, রান্না বান্না চড়াই দিব, তারপরে খামো, সবই দেখবার পারবা। তো এই পেটির বিরুনটা আপনাকে কাগো কাগো এত ভালো লাগে আপনারা বলবেন। আমার কিন্তু মাছের থেকে মাছের ওই মাংস চেতে এই পেটির বিরুনটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগে। তো কাটতাছে, আমার তো মাথা মাথা নষ্ট হয়েছে বুঝছো, যে এত স্বাদ, এত স্বাদ যে লাগে কেমনে যে কমু গাইস তোমাকে। তোমরা যদি আসতে আমাকে বাসায় তাহলে খাওয়াইয়া বোঝাই উঠতে পারতাম। আম্মুর হাতের রান্না বুঝছো সেই রকম হয়, মাছের পেটিটা যে রান্ধে না, উম, সেই দেখবারই পারতেছো। আমাকে বটিটা একটু ছোট তো, তো বাজারে আমাদের বাজারে আবার মাছ কাইটা কুইটা দেয় না, এই জন্য বাসায় আনলাম, আমি কাইটা কুইটা লইতাছে। তো বাজারে বড় বাজারে গেলে তখন আবার ধরেন আর কি কাইটা কুইটা দেয়, কাইটা কুইটা দিলে এত ঝামেলা ভালো লাগে না আমুর। আমু কষ্ট মষ্ট করে কাটতাছে মাছটারে। তো আমুর লইয়া আপনারা সবাই একটা লাইক দিয়ে দিয়েন তো, যাতে আমি একটু খুশি হয় লাইকটা কইরা দিলে। তো দেখবারই পারতাছেন পাংখা পুংখা আম্মু একটু পরেই কাটে, বড় একসাথে কাটতে পারে না যখন মাছটা একসাথে থাকে। তো কাটাকাটি করতেছে, ভালো লাগতাছে দেখতাছি, আপনারাও দেখতে থাকেন কিভাবে কাটাকাটি চলতেছে।
আপনারা যারা যারা মাছ করতে পারেন না আপনারাও চাইলে একটু দেখে নিতে পারেন। শেষমেশ দেখেন আম্মু এই মাছটারে, এই টুকরাটারে আম্মু করতেই পারলো না, বললো যে শেষে করুমনি, শেষে যে কাটুমনি এইটা। এখন আবার লেজ ধরে লিছে, এখন আবার লেজ কাটবো। লেজের আবার কানসা কুনসা ইমি ফালাই নাই কে, আইসটা মাইসটা ফালাই নাই, অপাই ফালাইলো। ফালাই বলে লেজটারে কাটতেছে সুন্দরভাবে, লেজটা বলে আমুই বলে খাইবো। কয় তোরা মাথা মুথা সব খাইস, লেজটা আমি খামুনি। তো গ্রামের মায়েরা কেমন হয় সেটা তো আপনারা বুঝেনি। সন্তানদেরকে আগে খাওয়ায়, তারপর যদি কিছু থাকে খাওয়া দাওয়ার তারপরে মায়েরা খায়। এটা তো আপনারা ভালোভাবে বুঝবেনই যে মায়েরা মায়েরা কেমন হয়। তো দেখতে থাকেন কিভাবে মাছের মাথাটা আম্মু কাটাকাটি করতেছে। আপনারা যারা পারেন না তারাও শিখালাই দিবেন কাটাকাটিটা। তো দেখতেই পাচ্ছেন আম্মু মাছের ফুলকাটা কিন্তু বাইক করে লাই দিতেছে টেনে টেনে। তো মাছের ফুলকাটা কিন্তু আম্মুর একবারে ফেভারিট, আম্মু কিন্তু খাইতে খুবই পছন্দ করে, একবারে চুইসা চুইসা সুন্দরভাবে মজা করে খায়। তো এটা কিন্তু আমরা কেউই খাই না বাসার, তো আম্মুই বেশিরভাগ খায়, আর ভাবি একটু একটু খাইলে খায়। তো এটা কিন্তু তারা বলে যে খুবই মজা চুইসা খাইতে।
তো আমাদের মাছটি
কাটা হয়ে গেছে গা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। এখন আমরা রান্না বান্না চড়াই দিব, ভাত টাত সব রান্না বান্না চড়াই দিব এখন আমরা। তো আমরা লাকড়ির চুলার মধ্যে আমরা এখন ভাতটা চড়াই দিছি। তো তোমরা হয়তো অনেকে জানো না আমাদের গোলাপ বাগান আছে, আমরা গোলাপের কাঁটা দিয়েই আমরা কিন্তু রান্না বান্না করি এখন। তো দেখতে পাচ্ছি যে কাঁটা আমরা আমি নিয়ে নিয়ে দিতেছি, তো এই গোলাপের এই কাঁটা দিয়ে রান্না বান্না চলবে। এইদিকে মাছটা আম্মু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিতেছে, তারপর পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিবে। তো দেখতেই পাচ্ছ সুন্দর করে ধুয়ে নিতেছে। লবণ দিয়ে প্রথমে ভালোভাবে ঘষাঘষি করে তারপরে পানি দিয়ে সুন্দরভাবে ধুইতাছে। তো এগুলো আরো কয়েকবার ধৌত করা হবে। তো ধৌত করার পর এই যে দেখতে পাচ্ছ একদম ক্লিন, একদম পরিষ্কার হয়ে গেছে গা। এইদিকে আবার আমরা ভাত রান্না শেষ হয়ে গেছে আমাদের। এখন আমরা পাতাকপি চড়াই দিব, পাতাকপি ভাজি। তো মাছের দুই একটা পেটি দিয়ে পাতাকপিটা ভাজি করে ফেলবো। তো দেখতে পাচ্ছ পাতাকপি ভাজিটা আমাদের এখন প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমরা মাছের পেটির যে বিরুনটা করুম, এই বিরুনটা তোমরা দেখবার পারবা। তো প্রথমে তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। আম্মু রান্না করতেছে। তো আম্মুর হাতের রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়, বিশেষ করে যে মাছ গিলা যে আম্মু যে রান্না বান্না করে না, সেই হয় সেই। মাংস যেমন তেমন হোক কিন্তু মাছ রান্না আম্মুর হাতের সেই রকম হবে। আপনার যদি একবার খাইতেন আঙ্গুল চাটতে থাকতেন খালি।
তো দেখতেই পাচ্ছেন আম্মু পেঁয়াজ মরিচগুলোকে তেলের মধ্যে ভালোভাবেই করে নিতেছে। এখন হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিতেছে। তো তোমরা দেখতেই থাকো যে কিভাবে রান্নাটা করতেছে, তোমাদেরকে আমরা দেখাচ্ছি যে কিভাবে রান্নাটা চলছে। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আম্মু দিয়ে দিল। তো সাথে অল্প একটু পানিও দিয়ে দিল। তো দেখতেই পাচ্ছ পানি দিয়ে ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিচ্ছে মশলাপাতি। আর একটু মশলা দিয়ে দিল মরিচের গুঁড়া। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তো এজন্য একটু ঝাল একটু বেশি বেশি করে দেয় আম্মু, যাতে আমি ভালোভাবে খেতে পারি। এরপর টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে টমেটোটা দিলে যে বিরুনের স্বাদটা যে এত মজা হয়, কিভাবে যে বুঝাবো আপনাদের। তো টমেটোটা দিয়ে দিল একটু বেশি করে, যাতে খেতে খুবই সুস্বাদু হয়। এরপর একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিল। লাড়াচাড়া দিয়ে দিয়ে এখন ঢেকে দিবে। তো কিছুক্ষণ আমরা এভাবেই ঢেকে রাখবো। ঢেকে রাখার পর তারপর আমরা মাছগুলো দিব। মাছগুলো সব দিয়ে দিচ্ছে। মাছগুলো এখন দিয়ে দিয়ে আবার একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিবে। তো এখন ভালোভাবে আম্মু মাছগুলোকে লাড়াচাড়া দিয়ে দিচ্ছে, যাতে মশলাপাতিগুলো ভালোভাবে মিক্স হয়ে যায় মাছের সাথে, মশলাপাতি যেন ভালোভাবে ভিতরে ঢুকে। মাছের মাথাটাও কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। মাছের মাথার মধ্যেও একটু ভালোভাবে মশলাপাতি ঢোকানোর চেষ্টা করতেছে আম্মু, যাতে মশলাপাতি ভালোভাবে লেগে যায় এবং যাতে খুবই সুস্বাদু হয়ে যায় মাছের বিরুনটা। এবার একটু ঢেকে দিল। তারপর ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে তারপর আবার কিছুটা পানি দিয়ে দিল। পানি পুনি দিয়ে আবারও একটু ঢেকে দিবে। তো এখন অনেকক্ষণ আঁচ দেওয়ার পর তারপর আমাদের বিরুনটি প্রায় রেডি। এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আম্মু কেটে উপরে। ধনিয়া পাতা দিলে যে যে কোনো খাবারের মধ্যে ধনিয়া পাতাটা দিলে যে এতটা সুস্বাদু হয়, ঘ্রাণে মুখর হয়ে যায়। ধনিয়া পাতাটা কিন্তু আমাদের নিজস্ব বাগানের। তো আমি কিছুটা জায়গায় আর কি ধনিয়া বিচি আর কি ছিটিয়ে দিছিলাম, ওইখানে হয়েছিল, ওইখান থেকে না ডাইরেক্ট আর কি দিয়ে দিলাম। এতে ঘ্রাণ আসে, খুবই সুন্দর ঘ্রাণ আসে, ভালো ঘ্রাণ। তো এখন আমাদের বিরুন রেডি হয়ে গেছে। আর একটি পাতিলে আমরা ঢেলে নিলাম। তো ঢেলে নেওয়ার পর ভালোভাবে কেচে কুচে ই করে দিলাম। এবার তরকারিটা আম্মু রান্না করবে মাছ দিয়ে, মাছ দিয়ে সিমের তরকারি রান্না করবে। তো মরিচগুলো, মরিচ পেঁয়াজগুলো আর কি তেলের মধ্যে ভালো একটু ভাজা ভাজা করে তারপরে আম্মু আবারও মশলাপাতি সব দিয়ে দিতেছে। একটু পানি দিয়ে তারপরে তার মধ্যে মশলাপাতি সব দিয়ে দিচ্ছে।
তো মশলাপাতি দেওয়া টেওয়া যদি হয়ে যায় তারপর একটু ভালোভাবে লাড়াচাড়া দিয়ে দিবে। লাড়াচাড়া দিয়ে দেওয়ার পর আবার একটু মশলাপাতি দিয়ে দিল, কম হয়ে গেছিল। তো লাড়াচাড়া দেওয়ার পর কিছুক্ষণ ঢেকে রাখার পর তারপর আমরা বাগুন, আলু, তারপরে সিম এগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু ডায়মন্ড আলু, আলুটা খুবই খুবই স্বাদ, আলুটা খেতে খুবই স্বাদ। আর শীতকালে সিমের তরকারি বুঝে নিত, সেই রকম স্বাদ হয় সিমের তরকারি। তা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছে তো এই তরকারিগুলো, তারপরে ভালোভাবে মিক্স করে নিবে। তো দেখতেই পাচ্ছেন এবং খুবই সুন্দরভাবে লেড়ে চেড়ে দিয়ে দিচ্ছে। তো এরপর একটু পানিও দিয়ে দিল। এরপর আমরা ঢেকে দিলাম পাতিলটি। তারপরে ঢেকে দেওয়া অনেকক্ষণ আঁচ দেওয়ার পর তারপরে আমরা এবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন অনেকক্ষণ আঁচ দেওয়ার পর তারপরে আমাদের তরকারিটি রেডি। তো এখন একটু আপনাদেরকে খেয়ে দেখাই দিচ্ছি যে কেমন হয়েছে। তো এটা পাতাকপি বেগুন, পাতাকপি বেগুনটা কিন্তু খুবই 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 স্বাদ হয়েছে। তো আপনারা যদি খেতে পারতেন তাহলে বুঝতে পারতেন যে এতটা স্বাদ, সেই স্বাদ। তারপরে এই সাইডে বেগুন, তো ফুটকাটা আমি নিয়েছি, মাছের মাথাটা আমি বাদি দিয়েছি। ফুটকা হইলো আমার সেরা, ফুটকাটা খেতে আমার খুবই মজা লাগে। তো ফুটকাটা এই দেখতেই পাচ্ছেন, দেখিয়েও দিলাম, ফুটকাটা কিন্তু আমার খুবই মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন মজা মজা করে খাইতাছি, আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে, আপনারা দেখতে থাকেন আর আমি খাইতে থাকি। তো আমার কিন্তু বেগুনটা কিন্তু খুবই মজা লাগছে। তো আজকের জন্য এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগিয়ে থাকে লাইক কইরা ফলো কইরা দিয়েন। আল্লাহ হাফেজ।